আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড।
শ্মশানপুরীতে ভূতেদের মুখে নতুন আতঙ্কের নাম অঘোরি বশীকরন। শ্মশানের সিকিউরিটি গার্ডের প্লেলিস্টগুলি ফলো করছেন তো? অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে রয়েছে একটি আকর্ষণীয় প্রশ্ন। ভিডিওটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। 42তম পর্ব।
Aghori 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 Aghori.
তার মানে ওই রাষ্ট্রেও চর্মচল রয়েছে।
মহারাজ, চর্মচল কারা বা কি এর যদি খুলে বলেন।
নাভাজো সংস্কৃতিতে একজন স্কিনওয়াকার বা চর্মচল হল এক ধরনের ক্ষতিকারক ডাইনি, যারা নিজেকে পশুতে পরিণত করার বা ছদ্মবেশ ধারণ করার ক্ষমতা রাখে।
ছদ্মবেশ?
নাভাজো ক্যা হ্যায় স্যার? নাভাজো আসলে একটা আমেরিকান আদিবাসী প্রজাতি, যারা হোজোজির আরাধনা করে। ঠিক যেমন ভূত সংস্কৃতি, জিন সংস্কৃতি, সাধারণত সেরকমই নাভাজো সংস্কৃতি। এই সংস্কৃতির অঘোরীরা কোনো ভূত বা পিশাচের উপদ্রব থেকে নিজেদের বাঁচাতে ওই সংস্কৃতির অন্তর্ভুক্ত কোনো ডাইনিকে নিয়ে লাল ডলুসি জাদুর মাধ্যমে ভয়ঙ্কর রূপ দেয়, এবং তারাই হলো স্কিন ওয়াকার বা চর্মচল।
সর্বনাশ মহারাজ, তবে এ তো খুবই ভয়ঙ্কর।
আহ, সেসব নয় মেনেই নিলাম, কিন্তু এই অঘোরী বা এদের পেল কোত্থেকে? চর্মচল যে অঘোরীর বশে আসে সে তো আর যে সে ব্যক্তি নয়।
এরকম কত তান্ত্রিক ওঝা সায়েন্টিস্ট জব্দ হলো এই শ্মশানে, না হয় হবে আরেকটা।
না, কনফিডেন্স ভালো, তবে অতিরিক্ত কনফিডেন্সও ভালো না। আর তাছাড়া অঘোরী আর তান্ত্রিক আলাদা আলাদা, দুজনের শক্তিতেও প্রকারভেদ রয়েছে।
কেন মহারাজ, তান্ত্রিক ও অঘোরী কেমন আলাদা?
তান্ত্রিক হল তন্ত্র সাধনার দ্বারা সিদ্ধিলাভ করে শক্তিশালী হওয়া কেউ, আর অঘোরীদের জীবনধারা এবং আধ্যাত্মিক অনুশীলন সব সময়েই কৌতূহলের বিষয়। তাদের জীবনে অনেকটাই রহস্যে মোড়া। এরা শ্মশানে থাকে, ধ্যান করে, মৃতদেহকেই তাদের আধ্যাত্মিক সাধনার মূল ভিত্তি করে তোলে।
ও, মানে এরা কি ওঝা বা তান্ত্রিকের থেকে অনেক বেশি শক্তিশালী?
অবশ্যই, কারণ অঘোরীরা মূলত তিনটি ধাপে সাধনা করে থাকে। সব সাধনা। এই পর্যায়ে মৃতদেহের উদ্দেশ্যে মাংস ও মদ নিবেদন করা হয়।
আলো ও আধারি আমি রাখি এবং মারি, জাদু করে ছাড়ি।
শিব সাধনা, এখানে মৃতদেহের উপর এক পায়ে দাঁড়িয়ে শিবের উপাসনা করে অঘোরী।
অঘোরী অঘোরী অঘোরী। না কোনো বারণ,
এবং শ্মশান সাধনা, যেখানে যজ্ঞাদি সম্পন্ন করা হয়।
অঘোরী
এই তিন কঠিন সাধনার দ্বারাই তারা সিদ্ধিলাভ করে। কিন্তু আমার প্রশ্ন হলো যে প্রেতগ্রামে এই পোস্ট করলোটাকে?
মহারাজ, এই পোস্টে লেখক বলেছে যে চিবংকে যখন এই অঘোরি বশীকরণ উদ্ধার করতে যায়, তখন লেখক ভূত পাশেই এক বটগাছের উপর থেকে পুরো ঘটনা দেখছিল। তার মতে জঙ্গল থেকে প্রথমে এক হিংস্র নেকড়ে এসে দাঁড়ালো, তারপর সেই নেকড়ের রূপ বদল করে হয়ে গেল অঘোরি বশীকরণ।
Aghori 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 Aghori.
আর এসব কাণ্ড দেখে বটগাছের উপরে থাকা পেঁচো ভূত আগে ভাগে প্রেতগ্রামে সবকিছু জানিয়ে পোস্ট করে।
অঘোরি বশীকরন, এখন এই নামটা যেন ধীরে ধীরে মহারাজ খগেনের কাছে এক আতঙ্কের নাম হয়ে দাঁড়াচ্ছে। কারণ মাঝে মধ্যেই প্রেতগ্রামে বিভিন্ন ভূতেদের নানা জায়গা থেকে ভিন্ন ভিন্ন সমস্যার পোস্ট উঠে আসছে। কোনো কোনো পোস্টে বলা হয়েছে যে চর্মচল বা স্কিনওয়াকার দিকে দিকে ভূতেদের জনবসতি নিঃশেষ করছে। আবার আর একটা পোস্ট পড়ে তো সমস্ত ভূতমহলের চিন্তা, কারণ শ্মশানে মরা পড়তে এলে চর্মচলেরা সেই মরা মুখে নিয়ে পালাচ্ছে।
সাংঘাতিক। আচ্ছা নরকঙ্কাল, এই স্কিন ওয়াকারদের কোনোভাবে কোনো নির্দিষ্ট জায়গায় দূরবন্ডিতে দেখে খুঁজে পাওয়া যাচ্ছে না?
আগে না মহারাজ, আমাদের দূরভুন্ডি বা ভূত ডিভাইস সবটাই চলে ভূত প্রেত জিন পেতনির উপর, যার সঠিকভাবে কোনো আকারই নেই, তাকে এই সব দিয়ে খোঁজা মুশকিল। তবে মহারাজ সরাইঘাট থেকে এক অদ্ভুত পোস্ট করেছে। ছি ছি ছি, এইসব দেখতে হচ্ছে। ভূতশাস্ত্রর বিধি না মেনে এই বশীকরণের চর্মচলরা শিশুদেরও ছাড়ছে না।
মানে?
এরপর মহারাজ খগেনকে নরকঙ্কাল যে পোস্টের বর্ণনা দিল তা ভীষণ রহস্য ও কোনো মানুষ বা ভূতের ক্ষেত্রে চরম অপরাধমূলক। সরাইঘাটের অদ্ভুতের মতে সরাইঘাট সদরে এক নাম করা বড় হাসপাতাল রয়েছে এবং সেও বেশ কয়েক বছর আগে কর্করোগাক্রান্ত হয়ে সেই হাসপাতালেই প্রাণত্যাগ করে। তবে থেকেই সে সেখানে ঘুরে বেড়ায়। কয়েকদিন আগে থেকেই সে লক্ষ্য করল রাতে সদ্যজাত শিশুদের ওয়ার্ডের সমস্ত বাচ্চারা অন্ধকারে ঘুমোচ্ছে। হঠাৎ করে সেখানে কাঁচের জানলা ভেদ করে তিনটে স্কিন ওয়াকার এসে বাচ্চাগুলোর দিকে ভয়ঙ্করভাবে তাকায়।
সারা ওয়ার্ডের বাচ্চাদের চিৎকার শুনে হসপিটালের নার্স ঘুম থেকে উঠে পড়ে। কে কে ওখানে? ওমা, বাচ্চা নিয়ে চলে গেল! এক এক করে সব বাচ্চা নিয়ে চলে যাচ্ছে। হে ভগবান, কি হলো, আমার মাথা ঘুরছে।
হ্যাঁ, তার মানে?
মহারাজ, ওই চর্মচল ভূতেরা কোনোভাবেই কোনো রুল না মেনে মানুষের সমাজে ঢুকছে। আর সব থেকে বড় কথা হলো, সদ্যজাত সন্তানদের তুলে নিয়ে যাচ্ছে মহারাজ। অথচ কোথায় নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে, কেউ বলতে পারে না মহারাজ।
ছি ছি, এটা কোন দেশের নিয়ম?
ছি ছি ছি, এভাবে কেউ বাচ্চা তুলে নিয়ে যায়?
বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে?
কোন দেশের নিয়ম?
এবং আরো বড় খবর হলো যে শুধু যে ওই সরাইঘাটেই এমন ঘটনা তা নয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বড়বাজার, পুরুলিয়া, প্রায় বেশ কয়েক জায়গা থেকেই বাচ্চা চুরি হচ্ছে। মানুষেরা টের পাচ্ছে না চর্মচলদের কীর্তি, কারণ ভূত ছাড়া কোনো মানুষের পক্ষে তাদের খালি চোখে দেখা সম্ভব নয়।
ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। দাঁড়াও, একটু হিসেবটা মিলিয়ে নিই। বশীকরণ একজন অঘোরী, আর তার উপর আবার জাদুবিদ্যায়ও পারদর্শী। আর এখন সে বিভিন্ন মানুষের সদ্যজাত শিশু গায়েব করছে। আমার মনে হচ্ছে এই বশীকরণ ভীষণ ভীষণ ক্ষতিকর। কোনো ফন্দি আটছে না তো? এখনই একবার ভূতশাস্ত্র ঘেটে দেখো তো, মানুষদের মধ্যে এরকম সদ্যজাত শিশু দিয়ে অঘোরীদের কোনো সাধনা আছে কিনা।
এখনই দেখছি মহারাজ।
আয় আয়, ঘোর কালো রাত আয়, শকুনের নজর দে, আমি মন্দ পান্তাভাতের গন্ধ, শয়তানের শক্তি আমায় দে। ওম ব্রিং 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 ব্রাং ফুটকা, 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 ওম ব্রিং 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 ব্রাং ফুটকা।
পরদিন কাঠ ফাটা দুপুরে এক মহল্লা দিয়ে হেঁটে যাচ্ছে বশীকরণ,
Aghori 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 Aghori.
আর কান খাড়া করে সজাগ থাকছে যে কোনো বাড়ি থেকে সদ্যজাত শিশুর আওয়াজ আসছে কিনা।
আধারি আমি রাখি এবং মারি, জাদু করে ছাড়ি। অঘোরি অঘোরি অঘোরি, মৃত্যু আমার শাসন, নেই কোনো প্রহসন, মানি না কোনো বারণ। অঘোরি বশীকরণ, অঘোরি অঘোরি অঘোরি।
কেউ আছো গো মা? কেউ আছো? কই দুপুরবেলা এলাম যে, কই গো, কেউ আছো?
মূলো যা, রোজগার কমছে আমার স্বামীটার, আর ভিখারির সংখ্যা যেন বেড়েই চলেছে। এই কি চাই রে তোর? হ্যাঁ, হত ছাড়া।
মা, মা গো, দুপুরে কোনো ফকির এলে তাকে ফেরানো উচিতই না, আর বাজে ভাষায় তো কথা বলা একদমই উচিত না।
বাবা, ভিখারির মুখে আবার কত কথা! বেটা জাত ভিখারি, ওলা উঠো, বেড়া বেড়া এখান দিয়ে।
হালাক নিরঞ্জন, শাস্ত্রে বলেছে আপনি যার সামনে গালাগাল দিচ্ছেন, আপনার গালাগালির সাথে আপনার ভালো যা কিছু সব কিন্তু তার কাছেই চলে যাবে।
ঝাঁটা মারি তোর মুখে, কঙ্কালের নাতি।
Aghori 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 Aghori.
ও বাবা গো, এ কি সর্বনাশ হলো আমার, পুরো ঘর আগুন লাগিয়ে দিল গো।
আলো ও আধারি আমি রাখি এবং মারি, জাদু করে ছাড়ি।
এ তুই কে রে? সাধু হয়ে এসেছে আমার ঘরে পুরো আগুন লাগিয়ে দিয়েছে গো।
aghori aghori aghori, মৃত্যু আমার শাসন,
সর্বনাশ, কে কোথায় আছো গো? বাঁচাও বাঁচাও!
আলাক নিরঞ্জন।
আমার বাচ্চাটা ঘরে একা গো, কি হলো গো?
Aghori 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 Aghori.
এই আমার বাচ্চা, ও মা, আমার বাচ্চা কোথায় চলে গেল?
আলো ও আধারি আমি রাখি এবং মারি, জাদু করে ছাড়ি।
সর্বনাশ হলো আমার।
Aghori Aghori Aghori.
মহারাজ সর্বনাশ! অ্যাকর্ডিং টু ভূতশাস্ত্র, বাচ্চা নিয়ে অঘোরীদের চারবাক জাদু বৃদ্ধির কথা বলা আছে, পেজ নম্বর 17,892।
মানে কি লেখা আছে বলো তো, পড়ে বলো।
অঘোর বিদ্যায় বলা আছে, যদি কোনো সাচ্চা অঘোরী ঈশ্বরের শক্তি ছাড়াও শয়তানের শক্তি পেতে চায়, তবে সে 108টি সদ্যজাত শিশু ধুনির আগুনে আহুতি দিয়ে শয়তানের আরাধনা করবে। ভগবানের উপাচারে যখন ধূপ ধুনো কাসর ঢাক শঙ্খ সিঁদুর লাগে, শয়তানের আরাধনা ঠিক তার উল্টোটা হয় মহারাজ।
মানে কিরকম?
কোনো শব্দ হবে না মহারাজ, কোনো আকারে পুজো হবে না, শুধু শিশুদের এক এক করে মন্ত্র পড়ে আহুতি দিতে হবে, আর মনে মনে শয়তান মন্ত্র জপ করতে হবে। আর পৃথিবীতে প্রবেশ করতে যে গেট আটকানো শয়তানের জন্য, ধীরে ধীরে তা খুলে যাবে ও শয়তানের আগমন হবে।
যা, এভাবে তো সব নষ্ট হয়ে যাবে। সিকিউরিটি গার্ড থাকাকালীন আগের মহারাজের কাছে শুনেছিলাম শয়তানের রূপ বীভৎস, সে এলে পৃথিবীতে ভগবানের নামে যা যা প্রার্থনা হবে তা ভগবান তো শুনবেই না, উল্টে সব উলটপালট হবে, শয়তান সব উল্টে দেবে।
আমাদের কিছু একটা করা উচিত এখনই।
ঠিক আছে, তুমি এখন এসো, আমি দেখছি।
প্রেত স্কোয়াড,
আদাব মহারাজ।
তোমরা কি সব খবর পেয়েছো? শুধু খবর না মহারাজ, আমরা স্কিন ওয়াকার বা চর্মচলদের নিয়ে রিসার্চও করছিলাম। তবে আর দেরি করা যাবে না, তোমরা একবার এখনই পাড়ি দাও আর ওই বশীকরণকে শয়তানের আরাধনা থেকে বিরত করো। ওকে মহারাজ।
ওকে মহারাজ। প্রেত স্কোয়াড মহারাজের কথা মতো অঘোরি বশীকরণের খোঁজে, আর অন্যদিকে বশীকরণ ছুটছে শেষ সদ্যজাত শিশুর খোঁজে। আর তাকে খুঁজে পাওয়া প্রেত স্কোয়াডের পক্ষে খুবই কঠিন, কারণ বশীকরণের বাহন চর্মচল আর তারা আলোর গতিবেগে স্থান পরিবর্তন করে। সব মিলিয়ে ভূতেদের ত্রাসের নতুন নাম হচ্ছে অঘোরি বশীকরন। বশীকরণের শয়তান আবাহনের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে, কিন্তু কোনোভাবেই মহারাজ খগেনের প্রেত স্কোয়াড খুঁজে উঠতে পারছে না অঘোরি বশীকরণকে। যে কোনো ভালো কিছু হওয়ার আগে যেমন ত্রিভুবন দৃশ্য, শব্দ বা অনুভূতি দিয়ে বোঝায় যে কিছু ভালো আসছে, ঠিক সেই রকমই কোনো কিছু খারাপ হলেও ত্রিভুবন কিন্তু আকার ইঙ্গিতে বোঝাতে শুরু করে। শয়তানের আগমন হওয়ার প্রাক্কালেই বিশেষ কিছু আবহাওয়ার পরিবর্তন মহারাজ খগেনের চিন্তা বাড়িয়ে তুলেছে। হঠাৎ শুকনো আবহাওয়ার মধ্যেও কঠোর বজ্রপাত, আবার কখনো জন্তু ও পাখিদের মৃতদেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে।
আমার কেন জানি না মনে হচ্ছে সেই দিন আর দূর নেই, শয়তান আসছে।
ওই ভাট বকো না তো, শুভ কথা বলো, শুভ কথা।
এমনিতেই মহারাজের চিন্তায় ঘুম উড়ে যাচ্ছে চর্মচলদের নিয়ে, তার উপর যদি সত্যিই শয়তানের আবির্ভাব হয় কিভাবে সামলাবো আমরা?
ঠিকই তো, এই কয়দিন আগেই গোখরোর ঝামেলা, সেটা যেতে না যেতেই আবার নতুন উৎপাত চর্মচল।
তোমরা আমার কথা বুঝতে চাইছ না। গোখরো, পুতলি, কাঁচা খেকো, তান্ত্রিক, প্রমোটার এরা সকলে ছিল মানুষ, আর এখন ত্রিভুবনে যারা আবির্ভাব হতে চলেছে সে হলো শয়তান। ভালোর জন্য যদি ভগবান থেকে থাকে ততটাই ক্রূর এই শয়তান, ও তার শক্তিও অপরিসীম।
আগের পর্বের এত উত্তর পেয়ে সত্যি খুব ভালো লাগছে। আগের পর্বে সঠিক উত্তর দিয়েছেন দেব ঘোষ, মুস্তাফা, জাহিদ খান, রেহান ভূঁইয়া, আলমগীর শেখ, সাহিল মল্লিক, বাপ্পা সরকার, আরিজুল গাজী, পিন্টু শর্মা, ফয়সাল, এমডি নাজমুল ইসলাম, রাজা খান, বাবাই পাল, ঋষি রয়, আজিজ গাজী, আমিরুল শেখ, সফিরুল গোল্ডেন, সজল, এমডি মমিম, ঋত্বিক, আপন ইমন, রাজীব, চন্দন মাইতি, রাজা, সঞ্জীব, আয়ুব, সাবিরুল শেখ, আরিফুল, মাসুদ, রহিদুল ইসলাম, রহমদ আলী, নূতন, সন্দীপ প্রজাপতি, সাদেক খান, সন্দীপ মাল, আদু মাঝি, রাজিমুল হক, তানিমা, জাকির হোসেন, অভিষেক রানা, সোহাগ, নিশান, শুকুর, মিলন দাস, সরফরাজ ইসলাম, রানা, ওম বাগ, মনোজ মজুমদার, মহাদেব বিশ্বাস। আপনাদের সকলকে এত সঠিক উত্তর দেওয়ার জন্য আন্তরিক অভিনন্দন। যারা যারা গেমের নাম ফ্রি ফায়ার দিয়েছেন তাদের মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ চলে এসছে এই পর্বের নতুন প্রশ্ন। আজকের পর্বের প্রশ্ন, চর্মচলেরা আসলে কি? সেই প্রথম থেকে একই নিয়ম চলে আসছে, সঠিক উত্তর দিয়ে নিজের পুরো নাম পাশে দিলেই তবেই আমরা ভিডিওতে তাদের নাম বলবো। তাই সঠিক উত্তরের পাশে নিজেদের পুরো নাম লিখুন।